দেখতে পাচ্ছেন যে এখানটা বিমান বা যেটা আল্ট্রালাইট বিমানটা তৈরি করেছে, সেই বিমানটি হ্যাঁ তখন কিন্তু এখন বসেছে এবং কি শুরু করবেন। সব মানুষকে তিনি কিন্তু সরিয়ে দিয়েছেন, এটা উড়ানের জন্য যতটুকু দরকার লোকজনকে সরিয়ে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখন স্টার্ট করবে এই যে এই শ্যালো মেশিনটি রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু এখানে বেশ সময় ধরে রয়েছি, সকাল থেকে ইউটিউবার, বিভিন্ন সাংবাদিক এবং প্রশাসনের কর্মকর্তা কিন্তু পুরো মানিকগঞ্জের এই শিবালয় উপজেলার যে জাফরগঞ্জ চর এলাকা এখন রয়েছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু এই যে যে রীতি তৈরি করেছে তা আবার একটু দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে যে এটা তিনি কিভাবে চালাবেন, আবার দ্বিতীয়বারের মতো উড্ডয়ন করবে, তাই প্রত্যেকটা যন্ত্রাংশ কিন্তু দেখে নিচ্ছে তিনি। আমরা লাইভে রয়েছি যেহেতু দর্শক আপনাদেরকে বলবো বলে এই যে যে দেশের বিস্ময়কর আবিষ্কার বা এই করেছে তা কিন্তু রয়েছে। এখন জুলহাস একদম চালিয়ে আবার উড়বে এমনটি সব প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর এক বা দেড় মিনিটের মধ্যেই আবার সেটা উড়বে এই আল্ট্রালাইট বিমানটি, তার দেশীয় তৈরির শ্যালো মেশিনটি এবং টেম্পো যে ইঞ্জিনটা তা দিয়ে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে যে কতটুকু আকাশে থাকতে পারে। এর আগেকার কথা যদি বলি, সকাল এগারোটার দিকে, বেলা এগারোটার দিকে অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন আব্দুল্লাহ এসেছিলেন এই চরে, তিনি তার হেলিকপ্টার নিয়ে এবং তাকে কারিগরি আরো দক্ষতা দেওয়া হয়েছে। এই যে স্টার্ট করা হলো, সেই স্যালো মেশিনটি স্টার্টের চেষ্টা চলছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো কিছুক্ষণের মধ্যেই যে শ্যালো মেশিনটি স্টার্ট করা হবে। প্রত্যেকটা দর্শনার্থী যারা এখানে এসেছে এটা দেখার জন্য তারা কিন্তু চেষ্টা করছে। এই তো প্রায় চেষ্টা চলছে শ্যালো মেশিনটি ই করার জন্য। এখন কিন্তু কিছুক্ষণের অনেক চেষ্টা চলছে, অলরেডি চালু হয়ে গিয়েছে সেই প্রত্যাশিত যে হেলিকপ্টার জুলহাসের বানানো। এখন রানওয়ে করবে, রানওয়ে উঠছে, কিছুক্ষণের মধ্যে রানওয়ে যাচ্ছে, রানওয়ে ঘুরে আসলেই আবার প্লেনটা উঠবে। আমাদেরকে উপর দিয়েই হয়তো যাবে, পিছনে পিছনে লোকজন আছে, দেখা যাক কতটুকু উঠতে পারে আজকে পেল এই আল্ট্রালাইট বিমানটি। এই তো উপরে উঠে গেছে, আমরা দেখছি উপরে রানওয়ের উপরে উঠে গেছে হেলিকপ্টারটি। মানুষের দর্শকের যে একটা উড়ো উড়ানের যে এবং আকাশে যে উড়ার যে দক্ষতা তা কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখছি প্রদক্ষিণ করছে বিমানটি আকাশের উপর দিয়ে চলছে এবং সে কিন্তু এখন আকাশে রয়েছে।